নমস্কার, ইউটিউবের দর্শক বন্ধুদের স্বাগত জানাই, পুরনো নতুন সব বন্ধুদের স্বাগত জানাই, আর যারা ফেসবুক থেকে দেখেন তাদেরকেও আমি স্বাগত জানাই। তা আমরা আজকে যে ভিডিও নিয়ে চলে এলাম, কম বেশি শীতের সময় আমরা সবাই রান্না করে থাকি, আর এই শীতের সময় বিশেষ করে সোয়েটারের ওপরে নিশ্চয় কম বেশি সবাই চাদর গায়ে দিয়ে থাকেন। তো এই রান্না করতে করতে চাদর গায়ে দিয়ে রান্না করাটা কতটা কঠিনকর আর কাজ করাটাও অনেক কষ্টকর। এই চাদর গায়ে দিয়ে, চাদরটা গায়ে দেওয়ার পরে মানে পুরো কাঁধে থেকে খুলে পড়ে যায়, ভিজে যায়, রান্না করতেও অসুবিধা হয়, কাজ করতেও অসুবিধা হয়, তো আমাদের খুব কষ্ট হয়। তো এই কারণে আজকের এই ভিডিওটা রান্নার জন্য, বিশেষ করে যারা রান্না করেন। এখানে আমি একটা চাদর নিয়েছি, এবার এই চাদরটা নিয়ে নিলাম। চাদরটা আমি এবার আপনারা এটা শালেও করতে পারেন বা চাদরেও করতে পারেন, স্টোলগুলোতেও করতে পারেন। এবার এই চাদর গায়ে দিয়ে অনেক অসুবিধা আমাদেরকে ফেস করতে হয়। তো এই একটা আমি চাদর নিয়ে নিলাম। চাদরটা এবার দুই কোণটা ঠিক সমান করে নেব, দুই কোণ সমান করে নেব। সমান করে নিয়ে চাদরটা আমি পেতে নিলাম। পেতে নিয়ে আপনাদের দেখার সুবিধার জন্য পেতে নিলাম, চারিদিক সমান করে নিলাম পেতে নিয়ে। এবার আপনারা যে কোনো চাদর নিতে পারেন, শাল নিতে পারেন। এবার আমি ওই মাথার থেকে দুভাঁজ করে নিলাম, ওখান থেকে এক বিত 4 আঙুল মতন ছেড়ে রাখলাম। ছেড়ে রেখে এবার সমান করে আবারও সমান করে নিলাম। এবার আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। আমি আমার মাপ নিয়ে আমি নিয়ে নিলাম এক বিত, আমার হাতের মাপে এক বিদ্যা আর 4 আঙুল, এই যে এক বিদ্যা 4 আঙুল, 4 আঙুল নিয়ে ছেড়ে দিলাম। এবার ছেড়ে দেওয়ার পরে আবারও এই দুই কোণটা আমি সমানভাবে ধরে নিলাম। সমানভাবে ধরে নিয়ে এই যে মাপটা আমি ঠিকভাবেই মাপটা রেখে দিলাম। আপনারা ওখানে দাগ নিয়ে নিতে পারেন, যে কোনো পেন্সিল বা কোনো কিছু। আমি একটা দাগ চিহ্ন করে রাখলাম। এই চিহ্ন দিয়ে এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন চিহ্ন নিলাম। এবার এটা আমি একটা লেস নিয়ে নিলাম। এবার আপনারা এই লেসের বদলে চেনও নিতে পারেন। তো দেখতে থাকুন এই জিনিসটা কি হতে পারে। তো এবার এই লেসটা নিলাম, আমি কালো রঙেরই নিয়েছি যাতে বোঝা যাবে, এটা সাদাও দেওয়া যাবে, যে কোনো কালারের নিলে তো ম্যাচিং অনুযায়ী নিতে গেলে ভালোই লাগবে। তো আমি এখানে কালো একটা লেস নিয়ে নিচ্ছি। এবার এই লেসটা আপনারা আপনাদের মাপ অনুযায়ী নেবেন, মানে লম্বা হাইট অনুযায়ী মাপটা নেবেন, ওই চাদরের ইয়ে অনুযায়ী। তো আমি আমার মাপের অনুযায়ী মানে হাইট অনুযায়ী আমি নিয়েছি এখানে 15। আমি এদিকে রেখেছি এক বিদ্যা 4 আঙুল মতন, আর নিয়েছি এখান থেকে 10 ইঞ্চি, 10 থেকে 15 এইভাবে মেপে নেবেন ফিতে দিয়ে। তো এবার আমি একটা সুতো নিলাম, সুতো নিয়ে কালো সুতো নিয়েছি। এবার এই সুতো নিয়ে সেলাই করে নেব। এইদিকে উল্টো তালে মানে সোজা দিক থেকে এইভাবে নিয়ে নিলাম। আপনারা দেখতে থাকুন ভালোভাবে যে আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারা এইভাবে করে নেবেন। আর বলে নিচ্ছি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি এইভাবে উল্টো তালে মানে সোজার দিক থেকে এইভাবে শুধু রান দিয়ে সেলাইটা নিয়ে নিচ্ছি। এবার এইভাবে সোজাসুজিভাবে রান দিয়ে সেলাইটা করে নিলে ভবিষ্যতে আপনারা খুলেও ফেলে দিতে পারেন, হয়তো অনেকে শখেও করবেন বা দেখতেও সুন্দর লাগবে। আপনারা এই শাড়ির মধ্যেও পরতে পারবেন, কোথাও ঘুরতে যাবেন চট করে বেশ ভালো লাগবে, একটা ডিজাইনও হয়ে যাবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। এই যে পুরো সেলাইটা আমি করে নিচ্ছি লম্বাভাবে রান দিয়ে, অন্য কোনো সেলাই না দিলেও হবে, রান দিলেও হবে। আবার যদি আপনারা স্থায়ীভাবে রেখে দিতে পারেন তো মেশিনেও সেলাই করে নিতে পারেন। তো আমার মতে বলে মেশিনে না সেলাই করে হাতে ছোটো ছোটো রান দিয়ে সেলাই করে নেবেন, দেখবেন দেখতেও ভালো লাগবে, বা ম্যাচিং সুতো দিয়ে নেবেন, কোনো বোঝা যাবে না, অসুবিধা হবে না। তো এইভাবে আমি সেলাইটা করে নিলাম। একটা দিক আমার সেলাই হয়ে গেছে। এবার পরে ওই পিঠটা মানে উল্টে আমি সেলাই করব। এই যে উল্টে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পুরো সোজা সেলাই হয়ে গেছে। এবার এই দিকটা হবে, মানে উল্টো দিকের উল্টো দিকটা, মানে এবার আমাকে কিন্তু চাদরটা উল্টো দিকে করে নিয়ে নিতে হবে, তাহলে সুন্দর সেলাইটা হবে, বোঝাও যাবে না। এইভাবে আমি সেলাইটা করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এবার আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। আমি উল্টো দিকে করে নিলাম সেলাইটা। এবার দেখতে পাচ্ছেন দুই কোণ মানে চাদরের লাস্ট ওই মুহূর্তে নিচের দিকে দুই কোণ সমান হয়ে গেছে। এবার আমি উল্টো দিকে নিয়ে নেব, ওই দিকে সোজা দিকটা হয়ে গেছে। এবার ঘুরিয়ে আমি উল্টো দিকে সেলাইটা করে নিচ্ছি, ছোট্ট ছোট্ট রান দিয়ে নেবেন। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। প্লিজ পুরো ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, ভুলে যাবেন না। আর আপনাদের মানে এই রান্নার সময় এই টিপসটা আপনাদের কাজে লাগবে। তো আমি কতটা কি সাজিয়ে গুজিয়ে আপনাদের বলতে পারছি আপনারা সেটাও কমেন্ট বক্সে জানাবেন, ভুল ত্রুটি থাকলে সেটাও জানাবেন। তো এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা তৈরি করে নেবেন, দেখবেন ভালোভাবে ছোট বড় সবারই ভালো লাগবে। বড়দেরও অনেক সময় অসুবিধা হয়ে যায় চাদর গায়ে দিতে, পড়ে যায়। তো আপনারা এইভাবে বানিয়ে দেবেন, আমার এই টিপসটা ফলো করবেন, দেখবেন আপনাদের উপকারে লাগবে বা অনেক কাজেও লাগবে, ছোটো বড় সবারই ভালো লাগবে। তো আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি উল্টে নিলাম। উল্টে নিয়ে এই দিকটাতেও সেলাইটা করে নিলাম। আমার প্রথম দিকটাও হয়ে গেছে। এবারে লাস্টের এই যে উল্টো দিকে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করে নিয়ে এবার গিট্টাটা দিয়ে নেব। মানে বোঝাও যাবে না যে এটা হাতের তৈরি, হাতের সেলাই দেওয়া আছে। তো আমার সেলাই করা হয়ে গেছে। এবার গিট্টা দিয়ে নিলাম। এই যে সুষ্ট মানে সুষ্টে দিয়ে ঘুরিয়ে প্যাঁচ দিয়ে নিলাম। এবার হয়ে গেছে। তো এবার আমি সুতোটাকে কেটে নিলাম। সুতো কাটা হয়ে গেছে। এবার আমি উল্টে দেখিয়ে নেব। দেখুন এত অসম্ভব, মানে এটা যে এত সুন্দর হবে আপনারা বুঝতেই পারবেন না যে পুরো এটা একটা পঞ্চুর মতো পঞ্চু হয়ে যাবে। মানে কোনো অসুবিধা হবে না যে আমাদের কাজ করতে, জলে ভিজেও যাবে না বা কোনো অসুবিধা হবে না, রান্না করতে করতে আমাদের ডিস্টার্বও দেবে না। রান্না করতে করতে চাদর গায়ে দিয়ে বড় অসুবিধা হয় রান্না করার সময়। তো এইভাবে পুরো আমাদের হাতটা পুরো ইয়ে হয়ে যাবে, হাতটাকে গুটিয়ে নেওয়া যাবে। হাতটা আমি পরিয়ে দেখিয়ে নেব আপনাদের। দেখুন কতটা সুন্দর হয়েছে। কি বন্ধুরা কেমন লাগছে আপনাদের? এবার আমি এখানে এই যে আমি ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি, দেখে নিন। এই যে পুরোটাই দেখিয়ে নিচ্ছি। কি বন্ধুদের কিছু বোঝা যাচ্ছে? বুঝতে পারছেন? এবার এখানে আমি তিনখানা বোতাম নিয়ে নিয়েছি। এবার আপনারা এই বোতামগুলো আরও ডিজাইন পেলে নিয়ে নেবেন। আমি এমনি কালারিং বোতাম নিয়ে নিয়েছি, প্লেন, কোনো কাজ করার নেই, প্লেনই বোতাম। তো এবার আমি এই বোতামগুলো সেলাই করে বসিয়ে দেব। এই যে তিনটে ঠিক মাফিক সাইজ করে মানে গ্যাপ দিয়ে, মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে আমি সাজিয়ে নিলাম। এবার এই বোতামগুলো বসিয়ে নেব। একটা একটা করে তিনটে বোতাম আমি নিয়ে নিয়েছি। এই বোতামগুলো এবার সুতো দিয়ে বসিয়ে নেব সেলাই করে। এই যে সুতো নিয়েছি, এবার মানে ভেতর দিক থেকে সুচটাকে ভেতরে ঢুকিয়ে নিলাম। এবার এই বোতাম মাঝখানে দুই দিকে দুটো বিঁধ আছে, এবার বসিয়ে নিলাম সুতো দিয়ে। এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে বসানো। তো বন্ধুদের কেমন লাগছে দেখুন তো, বোঝা যাচ্ছে একটুও না বন্ধুরা? আমার তো বোঝা যাচ্ছে না, আমারও ভালো লাগছে। তো এবার আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কতটুকু না ভালো লাগলো বা ভালো লেগেছে। তো এই যে আমাদের কাজ করতেও কোনো অসুবিধা হবে না। এই যে একটা পঞ্চু স্টাইলের তৈরি হয়ে গেল। তো এবার আমি পরে নিলাম, দেখতে পাচ্ছেন আমি বসেই নিয়ে আপনাদের নিচে থেকে দেখাচ্ছি। এই যে নিচেরটা দেখুন, এই যে নিচে থেকে কোনো অসুবিধা হবে না, আমাদের হাতও বেরিয়ে থাকলো, আবার গা থেকেও খুলে পড়ে যাবে না বা কোনো কিছুই হবে না, জলে ভিজেও যাবে না বা গা থেকে খুলে যাবে না। আমরা রীতিমতো সুন্দরভাবে হাতা খুন্তি বা যে কোনো কাজ হাতা খুন্তি দিয়ে রান্না বান্না করতে পারবো। বেসিনের জলে হাতও ধুতে পারবো, বালতির জলেও হাতও ধুতে পারবো, সবজিও ধুতে পারবো, কোনো অসুবিধা হবে না। এই যে আমি টেনে ঘুরিয়ে নেব, এই যে ঠিকঠাক করে। আমি আয়না যেহেতু দেখতে পাচ্ছি না, আমি নিজের মধ্যেই পরে নিচ্ছি। এই যে তো এবার বন্ধুরা কেমন লাগলো দেখুন তো, ভালো লাগলো? ভালো লাগলে একটু কমেন্ট বক্সে জানাবেন। বেশ, ঠিক আছে। এবার এই যে বাসনও ধুন, জলও নাড়ুন বা হাতা খুন্তি নাড়ুন, চাদর কোনো মতেই গা থেকে খুলে যাবে না, ঠিক আছে। আপনাদের ঘরে তো অনেক চাদর থাকে, সেই চাদর দিয়ে আপনারা বানিয়ে নেবেন সুন্দর সুন্দর। এটা শাল থেকেও হবে, গায়ের চাদর থেকেও হবে, যে কোনো জিনিস মানে ইয়ে থেকেও হবে। আপনারা এটা বাইরেও পরে যেতে পারবেন, বিয়ে বাড়িও মানে পরে যেতে পারবেন, শাড়ির সাথেও পরা যাবে। এই যে সাইড দিয়ে নিলেও একটা ডিজাইন হয়ে গেল, দেখতে পাচ্ছেন? সাইড দিয়ে নিলেও একটা ডিজাইন হয়ে গেল। তো বন্ধুদের কেমন লাগলো, আপনাদের কতটুকু না আমি এই ভিডিও থেকে দিতে পারলাম, তো আপনারা জানাবেন। এই যে ঠিকঠাক হলো কি না, ভুল ত্রুটি হলে আপনারা জানাবেন, সেটাও জানাবেন, ঠিক হলেও জানাবেন, ভুল হলেও জানাবেন। এই যে পিছনটা আমি ঘুরিয়ে দেখাতে পারছি না, তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। পিছনটাও সুন্দর হয়েছে, হাতটা পুরোটা বেরিয়ে থাকছে। এই যে কোনো ভিজবেও না, কোনো কিছু হবে না। কি টিপসটা ভালো লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে চাদরটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, ঘুরিয়ে গায়ে দিতে গেলে, কাজ করতে গেলে চাদর উল্টে পড়ে যায়, কি তাই তো পড়ে যায় না। এবার এই যে গলিয়ে নেব, মাথা দিয়ে ঢুকিয়ে নেব, মাথা দিয়ে খোলা, মাথা দিয়ে ঢুকিয়ে নেওয়া। এই যে বন্ধুদের কেমন লাগলো এখানেই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।